হ্যালো, এই সময় আমি কিচেনে চলে এসেছি একটু রান্না করতে। আর আপনারা কি করছেন বলুন? সবার কাজ শুরু হয়ে গেছে তাই না? এই যে আমিও রান্না অলরেডি চাপিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। আর একটু পরে বাচ্চার অনলাইন ক্লাস শুরু হবে, তার জন্য প্রচণ্ডভাবে আমি তাড়াতাড়ি করছি, যত তাড়াতাড়ি সম্ভব একটু হাতের কাজগুলো সেরে নিই, তারপরে ওকে নিয়ে অনলাইনে বসতেই হবে। বুঝতেই পারছেন ছোটো বাচ্চা নাহলে মোবাইলের যা দশা করবে, সে মোবাইল আর আমি হয়তো ফেরত পাবো না ভালো অবস্থায়, তখন আবার আমার বিপদ। ওই জন্য তাড়াতাড়ি কাজ সেরে এবার যাব অনলাইন ক্লাস করাতে। আর কি রান্না করছি অবশ্যই বলবো, সঙ্গে থাকুন। হ্যালো, এখনও আমি কিচেনে, আর বললাম না কি রান্না করছি অবশ্যই বলবো। তো এই দেখুন, আজকে আমি এই যে মাটন রান্না করছি। মাটন অ্যাকচুয়ালি আমার মায়ের খুব পছন্দ, খুব ফেভারিট। ও মাটনটা খুব মিস করে। আর বাড়িতে খুব একটা মাটন হয় না, কারণ আমরা অনেকেই মাটনটা এখন খাদ্য তালিকা থেকে একটু বাদ দিয়ে দিয়েছি, কারণ খেয়ে সত্যি কথা বলতে কি সহ্য হয় না, অন্য কোনো কারণ নাই। তা আজকে মা বেশ বলছিল কদিন ধরে মাটন খেতে ইচ্ছা করছে, তো সকাল সকাল মার্কেটে গিয়ে আমি একটু মাটন নিয়ে চলে এসেছি, একটু ভালো করে রান্না করছি অনেক দিন পর, দেখা যাক কেমন রান্নাটা হয়। আর বাড়িতে যখন মাটন রান্না হয় আমি কিন্তু নিজের জন্য একটু মাছ আনতে কখনো ভুলি না, কিন্তু আজ দেখুন এত গরম তো, যার জন্য মাছটা একটু অ্যাভয়েড করলাম। ভাবলাম বাড়িতে অন্যান্য তরকারি আছে, দরকার হলে একটু আলু সিদ্ধ করে নেবো, সুন্দর করে একটু পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা এইসব দিয়ে মাখলে বেশ দারুণ টেস্টি লাগে আমার। তো ওই জন্যই মাছটা আজকে আর গরমের জন্য নিলাম না, ভাবলাম যদি মাটন খাই তো একটু খাবো, নাহলে অ্যাভয়েড করলে পুরো অ্যাভয়েডই করে দেবো। এখনও আমার রান্না হতে অনেক দেরি, জাস্ট দেখে বুঝতেই পারছেন রান্না হচ্ছে, এখনও ফুটছে, এখনও অনেক দেরি আছে রান্না কমপ্লিট হতে। তাই আমি ভাবছি কতক্ষণে কাজ শেষ হয়। তার মধ্যে দেখুন কিচেনে একটা আলো জ্বালাতে পারছি না, কারণ পাওয়ার কাট। বেশ কিছুদিন ধরে আসানসোলে লোডশেডিংয়ের ভীষণ সমস্যা হচ্ছে। একে তো পানীয় জলের সমস্যা ছিলই, আর এখন সবসময় পাওয়ার কাট। রাতে মানে পুরো রাত আসছে না কারেন্ট, 2-1 মিনিট করে আসছে, 3-4 বার বা 5 বার এরকম পাওয়ার কাট হচ্ছে। তার মধ্যে দিনের বেলাতেও যে এই যে কিচেনে রান্না করে গিয়ে একটু বসবো ফ্যানের তলায়, সেই কন্ডিশনও নেই। এই অন্ধকারটার মধ্যে ভিডিও করছি, ভালো হয়তো লাইটও আসছে না ভিডিওতে, মোবাইলে বুঝতেই পারছেন বন্ধ ঘর, গরমের জন্য খুলতেও পারছি না দরজা জানলা, একটা গরম হাওয়া আসে, তার মধ্যে পাওয়ার কাটের সমস্যা, প্রচণ্ড প্রবলেমের মধ্যে আছি। তো যাই হোক, সঙ্গে থাকুন, আমিও তো চেষ্টা করছি তাড়াতাড়ি আমার কমপ্লিট হয়ে যাক কাজ, একটু ফ্রেশ হয়ে বসি, তারপর বাচ্চাটাকে নিয়ে আবার অনলাইনে ক্লাস করতে হবে। ওই যে বললাম 10টা থেকে ক্লাস শুরু, তা আমি তো এখন ভীষণভাবে এনগেজ থাকবো।
আপনারাও অবশ্যই আমার ভিডিও দেখুন আর একটু সময় বার করে দেখুন কাইন্ডলি, কারণ এখন তো জানেন ব্যস্ততার মধ্যে সময় দেওয়াটাই সবচেয়ে বড় ব্যাপার। আমরা নিজেদের লোককেও অনেক সময় জিজ্ঞেস করতে পারি না, আমাদের মেল মেম্বাররা যারা বাড়ির বাইরে কাজ করে তাদেরকেই সময় মতো জিজ্ঞেস করতে পারি না তারা খেয়েছে কি না বা কেমন আছে, কখন বাড়ি ফিরবে, এগুলোই হয় না। তো তার মধ্যেও যে আপনারা সবাই ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেন, আমাকে এতটা সময় দেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই সঙ্গে থাকুন।